সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলা দুদক পরীক্ষার আগে না পড়ে গেলেই নয়। চলুন শুরু করি। দুদক এসিসি সম্পর্কিত এমসিকিউ। এক নাম্বার, দুদক কখন প্রতিষ্ঠিত হয়? দুদক কখন প্রতিষ্ঠিত হয়? দুই হাজার চার সালে, দুই হাজার চার সালে। দুই নাম্বার, আমরা অনেকেই কিন্তু দুদকের পূর্ণরূপ জানি না। দুদকের পূর্ণরূপ হচ্ছে anti corruption commission, anti corruption commission, যার বাংলা হচ্ছে দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি দমন কমিশন। তিন নাম্বার, দুদকের প্রধান উদ্দেশ্য কি? দুদকের প্রধান উদ্দেশ্য হচ্ছে দুর্নীতি প্রতিরোধ ও তদন্ত, দুর্নীতি প্রতিরোধ ও তদন্ত। চার নাম্বার, দুদক আইন কোন সালে প্রণীত হয়? দুদক আইন দুই হাজার চার সালে প্রণীত হয়, দুই হাজার চার সালে প্রণীত হয়। পাঁচ নাম্বার, দুদকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর ঢাকা, ঢাকাতে দুদকের কার্যালয় অবস্থিত। ছয় নাম্বার, দুদক কতজন কমিশনার নিয়ে গঠিত? দুদক কতজন কমিশনার নিয়ে গঠিত? উত্তর তিনজন, দুই একজন চেয়ারম্যান ও দুইজন কমিশনার নিয়ে গঠিত। উত্তর হলো তিনজন। সাত নম্বর প্রশ্ন, দুদকের চেয়ারম্যান কে নিযুক্ত করে? দুদকের চেয়ারম্যান নিযুক্ত করে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। আট নম্বর প্রশ্ন, দুদক কোন ধরনের মামলা তদন্ত করে? দুর্নীতির মামলা, দুর্নীতির মামলা। নয় নম্বর, দুদক কী ধরনের অভিযোগ গ্রহণ করে? দুদক উভয় ধরনের উভয় ধরনের অভিযোগ গ্রহণ করে, সরকারি বেসরকারি সব কিছু। দশ নম্বর, দুদক কী ধরনের প্রতিরোধমূলক কর্মসূচি চালায়? উত্তর প্রচারণা ও সচেতনতা বৃদ্ধি। এগারো নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের প্রতিষ্ঠান? দুদক একটা স্বায়ত্তশাসিত, সবাই কিন্তু ভুল করে এই জায়গায়, সবাই বলে সরকারি প্রতিষ্ঠান, কিন্তু এটা সরকারি প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে স্বায়ত্তশাসিত। বারো নম্বর, দুদক কি শুধু সরকারি খাতে কাজ করে? উত্তর না, উভয় ক্ষেত্রে কাজ করে, সরকারি এবং বেসরকারি খাতে কাজ করে। তেরো নম্বর, দুদক কমিশনারের মেয়াদ কত বছর? উত্তর পাঁচ বছর, পাঁচ বছর। চোদ্দ নম্বর প্রশ্ন, দুদক কার জন্য সচেতনতা সৃষ্টি করে? উত্তর জনসাধারণ, জনসাধারণ। পনেরো নম্বর প্রশ্ন, দুদক কোন ধরনের প্রশিক্ষণ দেয়? দুদক প্রশিক্ষণ দেয় হচ্ছে দুর্নীতি প্রতিরোধ ও আইন বিষয়ক, দুর্নীতি প্রতিরোধ ও আইন বিষয়ক।
ষোলো নম্বর প্রশ্ন, দুদকের সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা কি আছে? মানে এখানে বলতে চাচ্ছি দুদকের সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা কি আছে? হ্যাঁ, দুদকের সাথে আন্তর্জাতিক সহযোগিতা আছে। সতেরো নম্বর প্রশ্ন, দুদকের অধীনে কোন ধরনের রিপোর্ট প্রকাশিত হয়? দুদকের অধীনে কোন ধরনের রিপোর্ট প্রকাশিত হয়? উত্তর, বার্ষিক অডিট রিপোর্ট, বার্ষিক অডিট রিপোর্ট। চোদ্দ আঠারো নম্বর প্রশ্ন, দুদক কি শুধু তদন্ত করে? না। উত্তর হবে না, দুদক তদন্ত ও মামলা দায়ের করে, তদন্ত ও মামলা দায়ের করে। উনিশ নম্বর প্রশ্ন, দুদকের অধীনে কয়টি বিভাগীয় অফিস আছে? উত্তর, বিভাগীয় ও জেলা পর্যায়ে অফিস, মানে এর কোনো ঠিক ঠিকানা নেই, বিভাগীয় জেলা পর্যায়ে অফিস আছে। বিশ নম্বর, দুদকের মিশন কি? দুর্নীতি দমন ও সততা প্রতিষ্ঠা। উত্তর, দুর্নীতি দমন ও সততা প্রতিষ্ঠা। একুশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের শিক্ষা কার্যক্রম পরিচালনা করে? উত্তর, দুদক জনগণ ও সরকারি কর্মকর্তাদের শিক্ষা কার্যক্রম নিয়ে পরিচালনা করে। বাইশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের রিসার্চ করে? উত্তর, দুর্নীতি সম্পর্কিত রিসার্চ। তেইশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের পাবলিকেশন প্রকাশ করে? উত্তর, বার্ষিক রিপোর্ট ও গবেষণা পত্রিকা, বার্ষিক রিপোর্ট ও গবেষণা পত্রিকা। চব্বিশ নম্বর প্রশ্ন, দুদকের চেয়ারম্যানের মেয়াদ কত বছর? পাঁচ বছর। পঁচিশ নম্বর, দুদক কী ধরনের অভিযোগ সরাসরি গ্রহণ করে? দুদক কী ধরনের অভিযোগ সরাসরি গ্রহণ করে? ফোন, চিঠি, অনলাইন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দুদকের অধীন অধীনে জেলা পর্যায়ে অফিস আছে কি না? আছে, হ্যাঁ। উত্তর হবে হ্যাঁ। সাতাশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের মামলা আদালতে প্রেরণ করে? উত্তর, শাস্তিমূলক মামলা, শাস্তিমূলক মামলা। আঠাশ নম্বর প্রশ্ন, দুদক কি স্বয়ংক্রিয় তদন্ত ব্যবস্থা আছে? হ্যাঁ, দুদকের স্বয়ংক্রিয় তদন্ত ব্যবস্থা আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের নৈতিক মানদণ্ড বজায় রাখে? উত্তর, উচ্চ নৈতিক মানদণ্ড, উচ্চ নৈতিক মানদণ্ড। তিরিশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের নীতি প্রণয়ন করে? উত্তর, দুর্নীতি প্রতিরোধ নীতি, দুর্নীতি প্রতিরোধ নীতি। এই প্রশ্নগুলো খুবই কমন, খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের দুদকের পরীক্ষাতে আসতে পারে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। একত্রিশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের প্রাক্তন কর্মকর্তা নিয়োগে আসে? দুদক কী ধরনের প্রাক্তন কর্মকর্তা নিয়োগে আসে? সরকারি ও আইনি প্রেক্ষাপটের প্রাক্তন কর্মকর্তা, সরকারি ও আইনি প্রেক্ষাপটের প্রাক্তন কর্মকর্তা। বত্রিশ নম্বর প্রশ্ন, দুদকের অধীনে কোন ধরনের কমিশনারের যোগ্যতা দরকার? দুদকের অধীনে কোন ধরনের কমিশনারের যোগ্যতা দরকার? উত্তর, আইনি প্রশাসন নৈতিক মানদণ্ডে যোগ্যতা, আইনি প্রশাসন নৈতিক মানদণ্ডের যোগ্যতা তেত্রিশ নম্বর প্রশ্ন, দুদকের অধীনে কী ধরনের কমিটি থাকে? উত্তর, দুর্নীতি তদন্ত কমিটি ও সচেতনতা কমিটি। দুর্নীতি তদন্ত কমিটি ও সচেতনতা কমিটি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দুদকের অধীনে অধীনে জনগণ কী ধরনের সহযোগিতা করতে পারে? উত্তর, অভিযোগ জানানো, সচেতনতা বৃদ্ধি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের আইন প্রণয়ন প্রস্তাব দেয়? দুর্নীতি প্রতিরোধে আইন। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য তিন থেকে চারবার পরীক্ষাতে এসেছে, তাই আমরা এটা অনেকবার দিয়েছি। দুদক কী ধরনের দুর্নীতি প্রতিরোধ কার্যক্রম চালায়? এটা হচ্ছে শিক্ষামূলক ও প্রচারণা আইন প্রয়োগ। শিক্ষামূলক ও প্রচারণা আইন প্রয়োগ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের রিপোর্ট সরকারের কাছে জমা দেয়? দুদক বার্ষিক ও বিশেষ রিপোর্ট সরকারের কাছে জমা দেয়। দুদক কী ধরনের তথ্য প্রকাশ করে? গবেষণা, বার্ষিক ফলাফল, সচেতনতা তথ্য। দুদক কী ধরনের অভিজ্ঞতা অভিযোগ প্রক্রিয়া রাখে? মামলা প্রক্রিয়ার মাধ্যমে। চল্লিশ নম্বর প্রশ্ন, দুদক কী ধরনের পাবলিক সম্পর্ক নীতি ব্যবহার করে? গণমাধ্যম ও জনসচেতনতা নীতি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য। যারা যারা আমাদের অনলাইন লার্নিং সেন্টার নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।